Hello প্রিয় hsc শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। কালকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা, তাই আমি আজকে Rearrange একটি সংক্ষিপ্ত সুপার সাজেশন নিয়ে এসেছি। এই রিয়ারেঞ্জগুলো তোমরা যদি পড়ো তাহলে পরীক্ষায় 100% তোমরা কমন পাবে। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। রিয়ারেঞ্জের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আমি যে বিষয়গুলো তুলে রেখেছি সেগুলো হচ্ছে the grocer and fruit seller, 2 নম্বরে হচ্ছে the story of Somal, 3 a foolish fox, 4 নম্বর হচ্ছে নেলসন ম্যান্ডেলা, 5 খান জাহান আলী, 6 হচ্ছে the teacher and a student, 7 নম্বরে হচ্ছে এরিস্টটল, 8 নম্বর প্লেটো, 9 নম্বর হচ্ছে the applicant and the sultan, 10 নম্বরে হচ্ছে কাজী নজরুল ইসলাম, 11 নম্বর হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, 12 নম্বর হচ্ছে আব্রাহাম লিঙ্কন, 13 নম্বর হচ্ছে বঙ্গবন্ধু টানেল, আর 14 নম্বর হচ্ছে আমাদের নোবেল প্রাইজ। তো এই রিয়ারেঞ্জগুলো তোমরা যদি কমপ্লিট করতে পারো তাহলে আমি মনে করি যে এখান থেকে তোমরা একটা Rearrange অবশ্যই কমন পাবা এবং তোমরা এই সব রিয়ারেঞ্জগুলো ভালোভাবে পড়ে যাবা, দেখে যাবা এবং ভালো করে দিবা এবং তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানেই ভিডিও শেষ করছি। ধন্যবাদ।